এক বনে এক দুর্ধর্ষ বাঘ বাস করত। তার শক্তি ও ভয়ঙ্কর চেহারার কারণে বনের সব প্রাণী তাকে ভয় পেত। বাঘটি ভাবত তার চেয়ে বড় ও শক্তিশালী কেউ নেই। সে অহংকারে ডুবে থাকত এবং অন্যদের অবজ্ঞা করত। একদিন বাঘটি বনের ভেতরে শিকার খুঁজছিল। হঠাৎ তার সামনে এক শেয়াল এসে হাজির হলো। শেয়ালটি ছিল চতুর ও বুদ্ধিমান। বাঘ শেয়ালকে বলল, তুমি এখানে কি করছো? জানো না আমি এই বনের রাজা? শেয়াল একটু ভয় পেলেও নিজের বুদ্ধি কাজে লাগিয়ে বলল, হ্যাঁ মহারাজ, আমি জানি আপনি কত শক্তিশালী, তবে আমি এখানে এসেছি একটি সত্য জানাতে। বাঘটি কৌতূহলী হয়ে জানতে চাইল, কী সত্য? শেয়াল বলল, আমিও আপনার মতো শক্তিশালী। আসুন এই বনের প্রাণীদের জিজ্ঞেস করি তারা কাকে বেশি ভয় পায়। বাঘ শেয়ালের চ্যালেঞ্জ গ্রহণ করলো। তারা দুজনে বনের প্রাণীদের কাছে গেল। শেয়াল নিজের বুদ্ধিকে কাজে লাগিয়ে বাঘের পেছনে পেছনে হাঁটছিল, যাতে প্রাণীরা মনে করে বাঘের সঙ্গে শেয়ালও শক্তিশালী। বনের সব প্রাণী শেয়াল ও বাঘকে একসঙ্গে দেখে ভয় পেয়ে পালাতে শুরু করলো। বাঘ এটা দেখে ভাবলো, সবাই আমাকে ভয় পাচ্ছে, তবে শেয়ালের সাহসও কম নয়, সে আমার পাশে দাঁড়িয়েছে, তাই প্রাণীরা হয়তো মনে করছে সেও শক্তিশালী। এরপর শেয়াল বলল, দেখুন, সবাই আমাকেও আপনাকে সমান ভয় পায়। আসুন অহংকার না করে একসঙ্গে বনের প্রাণীদের রক্ষা করি। বাঘ তার ভুল বুঝতে পারল। সে অহংকার ত্যাগ করে শেয়ালের প্রস্তাবে রাজি হলো। সেই দিন থেকে বাঘ ও শেয়াল একসঙ্গে বনের প্রাণীদের রক্ষা করতে লাগলো। অহংকার মানুষকে একসময় ভুল পথে নিয়ে যায়। বুদ্ধি ও একতার মাধ্যমে শক্তিকেও জয় করা সম্ভব। এই গল্প থেকে আমরা এটাই শিখতে পারি।